আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে Inverse Learning এর এই ভিডিওতে। আমরা এই ভিডিওয়ে আলোচনা করব পরমাণুতে ইলেকট্রন বিন্যাসের নিয়ম নিয়ে। এখন একটা পরমাণুতে ইলেকট্রনগুলো কিভাবে থাকে আমরা সেটা নিয়ে আলোচনা করব, ঠিক আছে? তো চলুন আমরা শুরু করি। নিউক্লিয়াসের চারিদিকে ইলেকট্রনের ঘূর্ণনের কাল্পনিক স্তরগুলোকে কক্ষপথ বা অরবিট বলে। অর্থাৎ অরবিট কাকে বলে আমরা এই লাইন থেকে জানতে পারলাম কি অরবিট কাকে বলে। এই যে নিউক্লিয়াস যদি মাঝখানে থাকে তাহলে চারপাশে ইলেকট্রনগুলো ঘুরতে থাকে, এভাবে ঘুরতে থাকে। এই ঘূর্ণনকৃত কক্ষপথকে কি বলে? অরবিট বলে, ঠিক আছে? এবার এইসব কক্ষপথ বা অরবিট নিউক্লিয়াস থেকে বাইরের দিকে বিস্তৃত থাকে, মানে এইখানে যদি থাকে নিউক্লিয়াস থেকে আরো দূরে দূরে থাকে, এক একটা কক্ষপথ আস্তে আস্তে দূরে দূরে থাকে, ঠিক আছে? আরো বেশি বিস্তৃত থাকে বাইরের দিকে। একটি নির্দিষ্ট ইলেকট্রনের নির্দিষ্ট অরবিট থাকে, কি থাকে? একটা নির্দিষ্ট ইলেকট্রনের নির্দিষ্ট অরবিট থাকে। মানে এই ইলেকট্রনটা যদি এখানে থাকে, মানে দাঁড়াও আমি একটু দেখাই আলাদা কালার দিয়ে, প্রথম ইলেকট্রন যদি এখানে থাকে এটা কখনোই এখানে যেতে পারবে না, ঠিক আছে? মানে নির্দিষ্ট কক্ষপথ আছে। এবার স্বাভাবিকভাবেই আমাদের মনে প্রশ্ন জাগতে পারে একটি অরবিটে সর্বোচ্চ কয়টি ইলেকট্রন থাকতে পারে, মানে একটা কোশ্চেন আসতে পারে আমাদের এক্সামে, একটি অরবিটে সর্বোচ্চ কয়টি ইলেকট্রন থাকতে পারে, তাদের বিন্যাসের নিয়মই বা কি? আমরা পরবর্তী সময়ে এই বিষয়গুলো আরো অনেক বিস্তৃতভাবে জানবো, আপাতত কয়েকটি সহজভাবে জেনে নিই, মানে আপাতত আমরা এই প্রশ্ন দুইটা জেনে নিই। তো চলো নিয়মগুলো কি আমরা একটু দেখি। একটি কক্ষপথে সর্বোচ্চ ইলেকট্রন সংখ্যা হলো 2n square. কি একটা কক্ষপথে সর্বোচ্চ ইলেকট্রন সংখ্যা কত? 2n square. এইটা অবশ্যই মনে রাখা লাগবে। এখন এই যে এন এর ভ্যালু কত, এন এর ভ্যালু হতে পারে 1 2 3 4, ঠিক আছে, আরো ইত্যাদি হতে পারে। এগুলো কি কক্ষপথের ধারাবাহিক সংখ্যা। মানে নিউক্লিয়াস যদি এখানে থাকে, এর বাইরের কক্ষপথ কি নিউক্লিয়াস থেকে কয় নম্বর কক্ষপথ? এটা 1 নম্বর কক্ষপথ। তারপরেরটা কত? 2 নম্বর কক্ষপথ। তারপরেরটা কত? 3 নম্বর কক্ষপথ। এই কক্ষপথগুলো কি এন দ্বারা ডিনোট করা হয়েছে। এখন সংশ্লিষ্ট কক্ষপথের সংখ্যার সাথে কে এল এম এন নামেও পরিচিত। মানে এন এর ভ্যালু যদি 1 হয় তাহলে আমার কক্ষপথের নাম কি হবে? কে। এন এর ভ্যালু যদি 2 হয় তাহলে কি কে এর পরবর্তী লেটার কি বলতো ইংলিশে? এল। এন এর ভ্যালু যদি 3 হয় তাহলে কত? এম। এভাবে চলতেই থাকবে, 4 হলে এন। কাজেই আমরা কয়েকটি কক্ষপথের ইলেকট্রন সংখ্যা বের করে দেখতে পারি, মানে সর্বোচ্চ কয়টা ইলেকট্রন থাকতে পারে। এখন যদি প্রথম কক্ষপথের বেলায় দেখি, প্রথম কক্ষপথ মানে কি এন এর ভ্যালু কত? এন এর ভ্যালু হবে 1। তাহলে আমার সর্বোচ্চ ইলেকট্রন কয়টা থাকতে পারে বলতো? 2n square. এখন এন এর ভ্যালু 1 মানে এন এর স্থানে কি বসাবো? 1 বসাবো, মানে 2 ইন্টু 1 স্কোয়ার, মানে 2 ইন্টু 1 করলে কত হয়? 2। এখানে সেই জিনিস এন এর জায়গায় বসিয়েছে 1, তাহলে কি 2 ইন্টু 1 মানে কত? 2। অর্থাৎ সর্বোচ্চ দুইটা ইলেকট্রন থাকতে পারে, মানে কি প্রথম কক্ষপথে কয়টা ইলেকট্রন থাকতে পারে? সর্বোচ্চ দুইটা। এটা কি 1 নম্বর কক্ষপথে থাকতে পারবে কয়টা? দুইটা। তিনটা কিন্তু কখনোই থাকতে পারবে না, একটা থাকতে পারবে, কারণ কি সর্বোচ্চ দুইটা, দুইটার বেশি হতে পারবে না, কিন্তু দুইটার কম থাকতে পারবে অথবা দুইটা থাকতে পারবে। তার মানে কি এবার দেখা যাক দ্বিতীয় কক্ষপথ। দ্বিতীয় কক্ষপথে এন এর ভ্যালু কত? 2।
এখন এন এর ভ্যালু 2 মানে এটাকে কি নামে পরিচিত বলতো? এল, এল কক্ষপথ নামে পরিচিত। কি? এল। কাজেই এখানে মাঝেই হয়ে গেছে, এটা হবে কাজেই 2n square. N এর ভ্যালু কত হবে? এন এর ভ্যালু হবে 2 ইন্টু 2 স্কোয়ার, মানে 2 ইন্টু 4 মানে কত? 8। বোঝা গেছে? অর্থাৎ সর্বোচ্চ কয়টা ইলেকট্রন থাকতে পারবে? 8টা। 8টার বেশি থাকতে পারবে না, 9টা থাকতে পারবে না কিন্তু দ্বিতীয় কক্ষপথে, ঠিক আছে? মানে প্রথম কক্ষপথে কয়টা থাকবে? প্রথম কক্ষপথে থাকবে 2টা, এগুলো ইলেকট্রন, গোলগুলোতে ইলেকট্রন বোঝাচ্ছি। পরের কক্ষপথে কয়টা? 8টা। মানে 3 নম্বর ইলেকট্রন যদি প্রবেশ করে সেটা কি 2 নম্বর কক্ষপথে প্রবেশ করবে, মানে কি 1 নম্বর কক্ষপথে 2টার বেশি থাকতেই পারবে না। 2 নম্বর কক্ষপথে কয়টা? 8টা, 8টার বেশি থাকতেই পারবে না, ঠিক আছে? এবার যদি তৃতীয় কক্ষপথ নিয়ে আলোচনা করা হয় তাহলে এন এর ভ্যালু কত বলতো? 3। কাজেই 2 ইন্টু এন স্কোয়ার, এখানে কি হবে? 2 ইন্টু 3 স্কোয়ার মানে 2 ইন্টু 9, অর্থাৎ এখানে কত? 18টা। সর্বোচ্চ কয়টা ইলেকট্রন থাকতে পারবে? 18টা। 2 ইন্টু 3 স্কোয়ার, এখন 3 স্কোয়ার মানে কত বলতো? 9। এখন 2 ইন্টু 9 মানে কত? এই যে 18। তার মানে আমরা কি জানলাম? প্রথম কক্ষপথে কয়টা ইলেকট্রন থাকবে? 2টা, তারপরে কয়টা? সর্বোচ্চ 8টা, তারপরে কয়টা? 18টা। এখন যদি বলা হয় চতুর্থ কক্ষপথে কয়টা থাকবে তাহলে বলতো কি হবে? 2 ইন্টু এন স্কোয়ার, এন এর ভ্যালু কত? 4। তাহলে চতুর্থ কক্ষপথে থাকবে 2 ইন্টু 4 স্কোয়ার মানে 2 ইন্টু 16 মানে কত? 32, ঠিক আছে? এইভাবে আরো চলতেই থাকবে। এখন আরেকটা নিয়ম কি? পূর্ববর্তী কক্ষপথ সম্পূর্ণভাবে পূরণ না হওয়া পর্যন্ত নতুন অরবিট বা কক্ষপথ শুরু হতে পারবে না। মানে কি, দেখো এখানে আমার যদি হিলিয়ামের পারমাণবিক সংখ্যা হচ্ছে 2, কত? 2, মানে এখানে ইলেকট্রন সংখ্যা 2, ঠিক আছে? এখন এটা 2 হবে কিভাবে? এটার ইলেকট্রন বিন্যাস হবে সেভাবে, প্রথম কক্ষপথেই সীমাবদ্ধ থাকবে, ঠিক আছে? লিথিয়াম হচ্ছে 3, লিথিয়াম কত? লিথিয়াম হচ্ছে 3। এখন এটার ইলেকট্রন বিন্যাস কি হবে জানো? আগে 2টা পূরণ করবে, তারপরে 3 নম্বর ইলেকট্রনটা পরের অরবিটে যাবে। মানে কি এখানে বলেই দিয়েছে যে পূর্ববর্তী কক্ষপথ সম্পূর্ণভাবে পূরণ না হওয়া পর্যন্ত নতুন অরবিটে শুরু হতে পারবে না, ঠিক আছে? এখন দেখো যদি এভাবে লিখি, প্রথম কক্ষপথ কি, প্রথম কক্ষপথে একটা, পরের কক্ষপথে একটা, এভাবে আমরা লিখতে পারবো না, ঠিক আছে? এভাবে লিখতে পারবো না। লিখতে গেলে কি আগে প্রথম কক্ষপথটা পূরণ করা লাগবে, তারপরে আমরা পরের কক্ষপথে যাব। এটা হচ্ছে বিষয়। উল্লেখ্য যে এসব কক্ষপথকে শক্তি স্তর বলা হয়। কি বলা হয়? শক্তি স্তর। এখন অরবিট আমরা কি জানলাম? শক্তি স্তরকে কি নামে ডাকা হয়? অরবিট, শক্তি স্তর, কক্ষপথ, এই নামগুলোতে ডাকা হয়। এখন এক্সামে যদি আসে শক্তি স্তর কাকে বলে, তোমরা কি লিখবা? নিউক্লিয়াসের চারিদিকে ইলেকট্রনের ঘূর্ণনের কাল্পনিক স্তরগুলোকে কক্ষপথ বা অরবিট বা শক্তি স্তর বলে, ঠিক আছে? এইগুলো একটু রিলেট করে পড়া লাগবে তোমাদের, ঠিক আছে? মানে একটার সাথে আরেকটার সাথে কানেক্ট করে পড়া লাগবে, তাহলে বেশি দিন মনে থাকবে। এবার দেখি, কারণ প্রতিটি কক্ষপথে থাকা ইলেকট্রনের জন্য একটি নির্দিষ্ট শক্তি রয়েছে, মানে কি এক একটা নির্দিষ্ট শক্তি রয়েছে এক একটা ইলেকট্রনের জন্য। পরমাণুতে ইলেকট্রন বিন্যাস পরিষ্কারভাবে বোঝার জন্য নিচের উদাহরণ দুটি লক্ষ্য করতে পারো। মানে ইলেকট্রনগুলো কিভাবে থাকে এটা আমরা নিচের উদাহরণগুলো দেখেই বুঝতে পারবো। লিথিয়াম পরমাণুতে 3টি ইলেকট্রন আছে, কয়টা বলতো? 3টা। এই যে লিথিয়াম, এ কয়টা আছে? 3টা। দেখো এটাতে 3টা ইলেকট্রন আছে, তাদের মধ্যে দুটি ইলেকট্রন প্রথম কক্ষপথে এবং তৃতীয় ইলেকট্রনটি দ্বিতীয় কক্ষপথে থাকে, যা পাশের ছবিতে দেখানো হয়েছে। দেখো এটা হচ্ছে লিথিয়ামের নিউক্লিয়াস, বাইরে কয়টা? একটা ইলেকট্রন, দুইটা ইলেকট্রন, দুইটা, মানে প্রথম কক্ষপথে কয়টা থাকতে পারে? দুইটা, সেটা ফিল আপ হয়ে গেছে। তারপরে কয়টা যাবে? একটা। কোথায় গেছে? মানে প্রথম কক্ষপথে কয়টা? দুইটা, তারপরে কক্ষপথে একটা যাবে। ঠিক একইভাবে কার্বন পরমাণুতে 6টি ইলেকট্রন আছে, কয়টা? 6টা থাকা, এদের মধ্যে দুইটা ইলেকট্রন কোথায় যাবে বলতো? প্রথম অরবিটে কয়টা যাবে? দুইটা, এবং বাকি চারটি কোথায় যাবে? দ্বিতীয় অরবিটে। দ্বিতীয় অরবিটে কোথায় যাবে? এইখানে একটা, এখানে একটা, এখানে একটা, এই চারটা যাবে। যদি বলা হতো নাইট্রোজেন 7, নাইট্রোজেন আছে 7টা ইলেকট্রন, এটা কিভাবে বিন্যস্ত থাকবে? এন প্রথমে থাকবে কয়টা? দুইটা, পরে কয়টা বলতো? পরের কক্ষপথে 5টা যাবে, 2 3 4 5। এইগুলো তুমি যেখানে ইচ্ছা বসাতে পারো। এই যে এই আর কি ডট গুলো, আমি যে ডট গুলো লিখতেছি, তোমরা চাইলে এখানেও দিতে পারো, তবে দ্বিতীয় কক্ষপথের বাইরে যেন না যায়, ঠিক আছে? এবার সোডিয়াম, দাও আমি কালারটা চেঞ্জ করে নিই একটু। এবার সোডিয়াম পরমাণুর ইলেকট্রন বিন্যাস দেখা যায়। সোডিয়াম পরমাণুতে 11টা ইলেকট্রন আছে, কয়টা ইলেকট্রন? 11টা। তাহলে কি বলতো, তোমরা খুব সহজে বের করতে পারবে যে সোডিয়ামের ইলেকট্রন গুলো তিনটি কক্ষপথে থাকবে এবং এর ইলেকট্রন বিন্যাসকে কক্ষপথের পর্যায়ক্রমে এভাবে প্রকাশ করা হয়, অর্থাৎ প্রথম কক্ষপথে দুইটা, দ্বিতীয় কক্ষপথে 8টা এবং তৃতীয় কক্ষপথে একটা। এখন আমরা এটা বের করা শিখি, ঠিক আছে? দেখো প্রথমে কি সোডিয়াম, সোডিয়ামের নিউক্লিয়াস লিখলাম, তারপরে প্রথম কক্ষপথটা আঁকছি। প্রথম কক্ষপথে কয়টা থাকবে ইলেকট্রন? দুইটা, ঠিক আছে? তারপরে দ্বিতীয় কক্ষপথে সর্বোচ্চ কয়টা থাকতে পারে? 11। যতক্ষণ না হবে ততক্ষণ আমরা এভাবে কক্ষপথ আঁকতে থাকবো এবং ইলেকট্রন গুলো বসাতে থাকবো। এখানে কয়টা বসালাম? দুইটা। এখনো বাকি আছে কয়টা? 11 থেকে দুইটা, তার মানে বাকি আছে 9টা। এখন দ্বিতীয় কক্ষপথে কয়টা ধরবে সর্বোচ্চ? 8টা। আগে 8টা বসিয়ে নিই। কয়টা? 4টা, 5টা, 6টা, এখানে 8টা। দেখো তো টোটাল কয়টা ইলেকট্রন হলো? 10টা। এখন আর একটা লাগবে, আর একটা ইলেকট্রন কই বসবে বলো তো? এই যে 3 নম্বর অরবিটে বসবে, ঠিক আছে? 3 নম্বর অরবিটে বসবে। এখন পর্যায়ক্রমে কিভাবে প্রকাশ করা যায়? প্রথম কক্ষপথের জন্য 2, প্রথম কক্ষপথে কয়টা আছে? 2, পরের কক্ষপথে কয়টা আছে? 8টা, তারপরে কক্ষপথে কয়টা আছে? একটা। এইভাবে আর কি ইলেকট্রন বিন্যাসকে মানে আর কি সাজানো হয়েছে। এখন যদি বলা হয় লিথিয়ামের ইলেকট্রন বিন্যাস লেখো তো, দেখো তো এখানে কি পাইছি? প্রথম কক্ষপথে কয়টা ইলেকট্রন? দুইটা, পরের কক্ষপথে কয়টা? 8, একটা। এটা কি লিথিয়ামের ইলেকট্রন বিন্যাস। যদি বলা হয় কার্বনের ইলেকট্রন বিন্যাস বের করো, কি লিখবো? প্রথম কক্ষপথে কয়টা আছে? দুইটা, পরের কক্ষপথে কয়টা? 4টা, ঠিক আছে? যদি বলা হয় নাইট্রোজেনের কয়টা? প্রথম কক্ষপথে দুইটা, পরের কক্ষপথে 4, 5টা। এটা হচ্ছে বিষয়, ঠিক আছে? আশা করি তোমরা ইলেকট্রন বিন্যাস কিভাবে লিখতে হয় এটা বুঝে গেছো। এবার আমরা দেখি আরো কিছু মৌলের ইলেকট্রন বিন্যাস পারমাণবিক সংখ্যা এবং প্রতীক সহ নিচের ছকে বাম পাশে দেখানো হলো। উদাহরণগুলো দেখে ছকের ডান পাশে দেখানো মৌলগুলোর ইলেকট্রন বিন্যাস কেমন হয় সেটি দেখো। এখন দেখো এগুলো কি মৌল, এই বরাবর কি মৌল, এই বরাবর কি পারমাণবিক সংখ্যা, এই বরাবর কি প্রতীক, এই বরাবর কি ইলেকট্রন। এখন দেখো হিলিয়াম, আমি এখান থেকে তিনটা এক্সাম্পল দেখাবো, বাকিগুলো তোমরা একটু ইলেকট্রন বিন্যাসে দেখে নিবা, আমি বোঝাই দেবো কিভাবে লিখতে হবে। হিলিয়ামের নাম কি, পারমাণবিক সংখ্যা কত? 2, প্রতীক কি HE, প্রতীক কি HE। এখন এটার ইলেকট্রন বিন্যাস কি হবে? এটা হচ্ছে নিউক্লিয়াস, এর প্রথম অরবিটে কয়টা ইলেকট্রন থাকতে পারবে সর্বোচ্চ বলতো? দুইটা। কয়টা? দুইটা। এখন এর পারমাণবিক সংখ্যা 2, সেটা তো ফিল আপ হয়ে গেছে, তার মানে কি ইলেকট্রন বিন্যাস কি হবে? দুইটা। নাইট্রোজেন, নাইট্রোজেনের কত? 7টা পারমাণবিক সংখ্যা, এগুলো একটু মনে রাখবা। প্রতীক কি এন। এখন নাইট্রোজেনকে কিভাবে লিখবো? নাইট্রোজেনকে লিখবো এন। প্রথম কক্ষপথে কয়টা থাকবে? দুইটা। পরের কক্ষপথে কয়টা? পাঁচটা থাকবে, মানে 7 না হওয়া পর্যন্ত, ঠিক আছে, পাঁচটা। তাহলে কি হবে? 2, 5। অক্সিজেন, অক্সিজেন কিভাবে হবে? অক্সিজেন হচ্ছে 8, তাহলে কি হবে বলতো? ও এখানে থাকবে দুইটা, তারপরে কয়টা? 8 হতে কয়টা লাগে? আরো 6টা লাগে, এই যে 6টা কমপ্লিট, মানে কি 2, 6। ঠিকভাবে ক্লোরিন 17, তোমরা ক্লোরিন 17টা নিজেরা করবা। আমি এখান থেকে বোরনটা দেখাই, দেখো বোরন কি হবে? পি, মানে প্রথম কক্ষপথে কয়টা থাকবে? দুইটা। বোরনে কয়টা পারমাণবিক সংখ্যা? 5, ঠিক আছে। তাহলে আর কয়টা লাগে 5 হতে? তিনটা লাগে, 1 2 3। তাহলে কিভাবে লিখবো ইলেকট্রন বিন্যাস? 2, 3। সেম ভাবে সালফারেরটা করবা। সালফারটা কিভাবে দেখো আমি একটু দেখাই। এখানে দেবো সালফার, প্রথম কক্ষপথে কয়টা? দুইটা। পরের কক্ষপথে কয়টা? আটটা, সর্বোচ্চ আটটা, আটটা। তাহলে কয়টা হলো টোটাল? 10টা হয়ে গেল। আমার সালফারের পারমাণবিক সংখ্যা কত? 16। তাহলে আরো কয়টা লাগবে? 6টা। এই একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। তাহলে কিভাবে লিখতে পারি? প্রথম কক্ষপথে ছিল দুইটা সর্বোচ্চ, তারপরে কয়টা লিখছি? আটটা, তারপরে কয়টা? ছয়টা। এইভাবে লিখতে পারো। এরপরে আর্গনেরটাও তোমরা সেম ভাবে করবে। যদি না পারো তোমরা কমেন্ট সেকশনে জানাতে পারো, আমি প্রয়োজনে নতুন আরেকটা ভিডিওতে তোমাদের দেখাবো, ঠিক আছে। এবার আমাদের আজকের লেকচারের লাস্ট টপিক, সেটা কি? মৌলের ইলেকট্রন বিন্যাস ও তাদের ধর্ম। তোমরা ইতোমধ্যে মৌলের পারমাণবিক সংখ্যা, প্রতীক, ইলেকট্রন বিন্যাস সম্পর্কে ধারণা পেয়ে গেছো। মানে কি দেখো, এখান থেকে কি পাইছি? পারমাণবিক সংখ্যা 2, মৌলের নাম কি হিলিয়াম, প্রতীক কি এইসি। আমরা এগুলো সম্পর্কে ধারণা পেয়ে গেছি। এবার দেখবো মৌলিক পদার্থের ধর্ম মূলত তাদের পরমাণুর ইলেকট্রনের বিন্যাসের উপর নির্ভর করে। এটা আমরা এটা আমরা গত লেকচারে শিখছিলাম, ঠিক আছে। এবার এগুলো কিসের উপর ডিপেন্ড করে বলতো? মৌলের ইলেকট্রন বিন্যাসের উপর। এটা এমসিকিউ তে আসতে পারে, ঠিক আছে। ইলেকট্রন বিন্যাসের ভিন্নতার কারণেই পরমাণুগুলো সক্রিয়, নিষ্ক্রিয়, ধাতব, অধাতব, পরিবাহী, অপরিবাহী ইত্যাদি রকম হয়ে পারে, মানে হয়ে থাকে। যেমন কি মনে করো সক্রিয় ধাতু কোনগুলো, ধাতব ধাতব পরমাণু কোনগুলো, তারপর অধাতব কোনগুলো, পরিবাহী কোনগুলো, অপরিবাহী কোনগুলো, সবগুলোই আর কি ডিপেন্ড করা হয় কিভাবে? ইলেকট্রন বিন্যাসের ভিন্নতার কারণে। তোমরা আস্তে আস্তে সবকিছু জানতে পারবা, ঠিক আছে। এখন আজকে আমরা মেইনলি জানবো কি নিষ্ক্রিয়, এই যে একটা একটা মৌল কখন নিষ্ক্রিয় হবে সেটা সম্পর্কে জানবো। তো চলো দেখি।
উদাহরণ দেওয়ার জন্য বলা যায়, যদি সর্বশেষ কক্ষপথে ধারণ ক্ষমতার সর্বোচ্চ পরিমাণ ইলেকট্রন থাকে তাহলে কক্ষপথটিকে সম্পূর্ণরূপে পূর্ণ বলা হয় এবং এই ধরনের পরমাণুগুলো নিষ্ক্রিয় হয়। মানে কি দেখো, যদি সর্বশেষ কক্ষপথে ধারণ ক্ষমতা সর্বোচ্চ পরিমাণ ইলেকট্রন থাকে, মানে কি যদি বলা হয় একটা মৌলের, ঠিক আছে, একটা মৌল এর সর্বশেষ কক্ষপথ হচ্ছে 1 নম্বর কক্ষপথ। এখন এখানে সর্বোচ্চ ইলেকট্রন কয়টা থাকতে পারে বলতো? দুইটা। এখন এই যে দুইটা যদি কখনো ফিল আপ থাকে তাহলে এটাকে কি বলা হয়? সম্পূর্ণরূপে পূর্ণ বলা হয়। এবং এই যে এই পরমাণুটাকে কি বলে? এই পরমাণুটাকে নিষ্ক্রিয় বলা হয়। যেমন হিলিয়াম পরমাণুতে দুইটি ইলেকট্রন থাকে। এবার আমি যদি হিলিয়াম পরমাণুর ইলেকট্রন বিন্যাস আঁকি, দেখো তো কি হয়, বাইরের কক্ষপথে দুইটা দুইটা থাকে। তাহলে কি দেখো তো, এই দুটি ইলেকট্রন প্রথম কক্ষপথে অবস্থান করে এবং প্রথম কক্ষপথে সর্বোচ্চ কয়টা ইলেকট্রন থাকতে পারে? দুইটা। এখানেও কি আছে? দুইটাই আছে। তার মানে কি হিলিয়াম পরমাণু নিষ্ক্রিয়। একইভাবে নিয়ন 10, নিয়নের ইলেকট্রন, নিয়নের পারমাণবিক সংখ্যা কত? 10। গ্যাসের বেলায় সর্বশেষ কক্ষপথে 8টি ইলেকট্রন তার দ্বিতীয় কক্ষপথ সম্পূর্ণরূপে পূরণ করেছে, তাই বলা যায় নিয়ন গ্যাসটিও নিষ্ক্রিয়। এখন এটার ইলেকট্রন বিন্যাস দিয়ে দেখাই আমি তোমাদের। দেখো নিয়ন প্রথমে কয়টা থাকবে? প্রথমে থাকবে দুইটা, প্রথম কক্ষপথে দুইটা, পরের কক্ষপথে সর্বোচ্চ কয়টা থাকতে পারে? 8টা। এখন 8টা যদি লিখি, দেখো তো কয়টা থাকবে? 8টা লিখলে দ্বিতীয় কক্ষপথ কি সর্বোচ্চ সংখ্যক ইলেকট্রন দ্বারা পূর্ণ হয়ে গেছে না? 8টার বেশি কি থাকতে পারে? পারে না। দেখো তাহলে কয়টা ইলেকট্রন হলো এখানে? 1 2 4 6 8 10। মানে কি প্রথম এবং দ্বিতীয় কক্ষপথ সম্পূর্ণরূপে পূর্ণ আছে, এই কারণে এটা নিষ্ক্রিয়। যদি দ্বিতীয় কক্ষপথে 7টা ইলেকট্রন থাকতো তাহলে এটা নিষ্ক্রিয় হতো না, ঠিক আছে, কারণ এটা তো পূর্ণ না, সম্পূর্ণ পূর্ণ হতে গেলে 8টা ইলেকট্রন লাগবে, ঠিক আছে। তাহলে কি বলা হলো, কোন গ্যাসকে আমরা নিষ্ক্রিয় বলবো? বলবো যদি সর্বশেষ কক্ষপথে ধারণ ক্ষমতা সর্বোচ্চ পরিমাণ ইলেকট্রন থাকে তাহলে কক্ষপথকে সম্পূর্ণ পূর্ণ বলা হয় এবং এই ধরনের পরমাণুকে নিষ্ক্রিয় বলা হয়। এটা ছিল আজকের লেকচার। যদি কোথাও বুঝতে অসুবিধা হয় তোমরা কমেন্ট করে জানাতে পারো এবং লাইক করতে পারো। আর যদি কিছু শিখে থেকে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারো। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।